আপনি যে এই যে এই প্রতিষ্ঠানে বসে প্রধান শিক্ষকের চেয়ারে বসে সিগারেট খান, হ্যাঁ, আচ্ছা, এটা কি মানে আপনি শিক্ষকের জায়গা থেকে মূলত
আর না স্যার, পারবো না, পারবো না, এক লাখ পারবো পারবো না। আমি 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 হাট করতে হলে মারা যাবো, মারা যাবো, এটা খাই চিন্তা করি, অন্যায়কে প্রশ্রয় আমি দিব না।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার শিমুলদাইর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফকে অফিস কক্ষেই প্রকাশ্যে ধূমপান করতে দেখা গেছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের জন্য যেখানে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ, সেখানে প্রধান শিক্ষকের এ ধরনের কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। অফিস কক্ষে ধূমপান কেন করেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ধূমপান না করলে মাথায় কাজ করে না। স্থানীয়রা বলছেন, প্রধান শিক্ষক প্রকাশ্যে ধূমপান করলে শিক্ষার্থীদের ওপর এর নেতিবাচক প্রভাব পড়বে। এ ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
মাঝে মাঝে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে এগুলো মানে
আমরা কি করবো, এই আপনি কি করবেন? আমি এখানে বসে আছি, আমি ক্লাসে এখন ঘটনা ঘটে কি করবেন, রাস্তায় ঘটে কি করবেন? কালকে একদিন ছাত্র বাইরে গেছে, কি করবেন আপনি? আমি জানি না কারা বাইরে গেছে, কার খবর কি নেব? শ্রেণীর শিক্ষক কন, শ্রেণীর শিক্ষক আমার স্কুলে আগে শিক্ষক নাই। এই ক্যাচরা ক্যাচরা এনটিআরসি থেকে এসে এই সারা একটা শ্রেষ্ঠ বদমাইশ।
আচ্ছা, কোন কোন শিক্ষক এরকম একটু ই করে, কোন কোন শিক্ষক এরকম, মানে এটা তো একটা প্রতিষ্ঠান, এটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।